তখন চরিত্র রক্ষা করা অনেক ছিল আপনার ছেলে যে সমাজে বাস করে বাবা এই সমাজে চতুর্দিকে আগুনের আঁচ তাকে ঘিরে আছে এই অবস্থায় চরিত্র হেফাজত করায় ছেলেটা যেন অনেক কঠিন ছেলে বিয়ে করতে চাচ্ছে মানে হলো সে চরিত্রকে হেফাজত করতে চাচ্ছে সে চরিত্রবান হলে তো দুই নম্বর পথে সে নিজের জন্য আকাঙ্ক্ষাকে মিটাতে পারত সে তো সব থাকতে চাচ্ছে অতএব নিজের সন্তানের এই সব ইচ্ছাকে সাধ্য অনুযায়ী করার চেষ্টা করে আর সেই সাথে যে যুবক এই কাগজ দেখে পাঠিয়েছেন আমরা তাকেও বলতে চাই শুধুমাত্র আমাকে কাগজ গলায় না দিয়া নিজে একটু আয় রোজগার শুরু করে দেন বাপের হোটেলে খাবেন আর আমাকে দিয়ে বাপকে বুঝাইয়া আরেকটা বউ আনাইয়া তারেও বাপের ঘরে চাপায় দিবেন খাওয়ানোর জন্য এটা তো উচিত কথা বলে না ভাই আপনি নিজে টিউশন শুরু করে দেন কাজ শুরু করে দেন যুবক ভাইরা আমি নিজের ছাত্র জীবনে ছাত্র জীবনে চার চারটি বছর

যশোরের যুব প্রশিক্ষণ কেন্দ্র সরকারি একটা অফিস সেই অফিসের মসজিদে আমি ইমামতি করতাম যুব প্রশিক্ষণ কেন্দ্রের মসজিদে প্রতি মাসে ছয়শ টাকা করে বেতন চার বছরের মধ্যে এই ছয়শ টাকা থেকে কোনোদিন ছয় টাকা নিজের খরচের জন্য পেটে রাখি নাই নিজে কষ্ট করে চলতাম অন্য কোনো ভাবে ম্যানেজ করতাম বা বাবার কাছে লাগলে পরে চেয়ে নিতাম কিন্তু বেতনের পুরো টাকাটা বাবাকে তুলে দিতাম জাস্ট আমার পক্ষ থেকে বাবাকে হেল্প করার জন্য আবার একই সঙ্গে বক্তব্য পড়াটা ইমামতি করতাম তিন চার কিলোমিটার দূরে সাইকেল চালিয়ে ক্লাস করতাম এবং এইভাবে পড়াশোনা করে ক্লাসে সবসময় ফার্স্টকেছি এইভাবে পড়াশোনা করে টেন স্ট্যান্ড সেকেন্ড স্ট্যান্ড থার্ড স্ট্যান্ড তিন তিনটে স্ট্যান্ড করেছি এইভাবে কয়েক মাইল সাইকেল চালিয়ে পরীক্ষা দিয়ে পড়ালেখা করে চাকরি করে সংসারকেও সহযোগিতা করেছি নিজেও স্বাবলম্বী হয়েছি আবার পরীক্ষা দিয়ে

চাইনিজে নিয়ে যাবেন বালাপুর খাওয়াবেন একটু হাতিয়া তোফা দিবেন হুজুর আমার আব্বাকে একটু কলে কৌশল একটু বুঝান হুজুর কথা প্রসঙ্গে উঠাবে চাচাদের ছেলে মেয়েদের চিন্তা ভাবনা করছেন কিনা এবং বুঝাবে আল্লাহর ভয় দিবে আমি একবার ঢাকায় কল করে একটা হোটেলে উদ্বোধনে গেছিলাম একটা খাবার হোটেলে তো উদ্বোধন অনুষ্ঠান শেষে আমি বের হয়ে আসবো এক ছেলে একটু স্বাস্থ্য বেশ ভালো সে দেখি একজনের হাত ধরে টান টান আমার কাছে নিয়ে আসছে আয়সা বিয়ের মধ্যে বলছে হুজুর একটি পাবেন পাবেন আমি দেখলাম কাহিনী একটা ইয়াং ছেলে একে মুরব্বীকে ধরে নিয়ে আসে তো আইনা বলতেছে হুজুর উনি আমার আব্বা বহুদিন বলছে বিয়ের কথা কোনো কথা শুনে না আজকে হুজুর আপনার সামনে পাইছে একটা আপনি ধরেন পূজা আমি চিন্তা করলাম এরকম তো পরিস্থিতি হয়ে কখনো পড়ে নাই তার বাপরে একটু বুঝা বুঝায় আপনি বলবো বাইরে চলে আসে তো এরকম প্রার্থনা বুঝ দিয়ে হবে না ইমাম সাহেবদের সাথে বাইর করেন ইমাম সাহেবরা আস্তে আস্তে